অনেকেই আছি আমরা যারা নূতন মূলত ভিডিও তৈরি করি ফেসবুক বা ইউটিউবের জন্য, এদের লগে আজকে ভিডিওটা অবশ্যই ভিডিওটা ধৈর্য ধরে দেখবেন, ফেসবুক ইউটিউবে সফলতা পাইবেন নিশ্চয়ই। যদি আপনি চিন্তা করেন যে ভিডিওটা আমি স্কিপ করিয়ে যাবো, যাইতেই পারেন, কিন্তু যারা মূলত নূতন ভিডিও তৈরি করেন হ্যাঁ স্কিপ করছেন না, হ্যাঁ লগে খুবই গুরুত্বপূর্ণ ভিডিওটা। যদি আপনি প্রথমে আপনাকে আমি পয়েন্ট হিসাব করি পাঁচটা বা ছয়টা আপনাদের সাথে পয়েন্ট শেয়ার করব। যাই হোক, পয়েন্টগুলো একটু ধৈর্য ধরিয়া শোনেন। সর্বপ্রথম আপনার থাকতে হইবে ধৈর্য, মানে নাম্বার ওয়ানে আমি এইটারে রাখছি। অনেকে অনেক সুন্দর হাজাই গুছাই কথা বলতে পারে, আমি ওইরকম হাজাই গুছাই কথা পছন্দও করি না বা বলিও না। কথা হচ্ছে যে আমি সব সোজা সোজা মানুষ, সোজা বিলি আমাকে লাগে একদম গোপন কয়েকটা ট্রিক্স শেয়ার করবো, যেইগুলো অবলম্বন করলে হান্ড্রেড পার্সেন্ট আপনি ধরেন সফলতা পাইবেন। যদি প্রথমে আসে কোনটা, তাহলে আইতে পারে আপনার ধৈর্য। যদি আপনার মধ্যে ধৈর্য থাকে তাইলে আপনি পৃথিবীর যে কোনো প্ল্যাটফর্মে সফলতা পাইতে পারবেন। চাকরি বাকরি কন, লেখাপড়ার ক্ষেত্রে কন, আপনি একটা মাইয়ের পিছনে দৌড়াইবেন বা আপনি একটা পোলার পিছনেই দৌড়াইবেন আফারা, সেদিক থেকে আপনি যদি ধৈর্য না থাকে প্রেম কিন্তু সফল হইবে না, সেখান থেকে ছিন্ন হয়ে যাবে। যাই সে কথা বাদ দিলাম। আপনার ধৈর্য থাকতে হবে, ধৈর্য ধৈরা মন মানসিকতা তৈরি করিয়া ভিডিওতে নামতে হইবে, তাইলে আপনার প্রথম যে ধাপ সেটা হলো কি ধৈর্য। এবার দ্বিতীয় স্টেপে আসি আমরা। এরপরে হইছে যাইয়া কোয়ালিটিফুল ভিডিও। এখন আপনি চিন্তা করেন কোয়ালিটিফুল ভিডিও কাকে বলে। এইদের মধ্যে আবার এই কোয়ালিটিফুল ভিডিওটারে আমি দেখা যায় তিনটা চারটে স্টেপে ভাগ করছি, সেই স্টেপগুলো একটু আপনাদের সাথে শেয়ার করি। কোয়ালিটিফুল বলতে প্রথমে যে বুঝাই হেক গইছে রেজুলেশন ভালো। ধরেন আপনি একটু নর্মাল ক্যামেরা দিয়ে ভিডিও করবেন, তাইলে আপনি কি আহামরি ভাইরাল হতে পারবেন? কোনো ভিলেই সম্ভব না। অবশ্যই ক্যামেরার রেজুলেশনের উপরে আপনাকে ফোকাস দিতে হইবে, এটার উপরে কাজ করতে হইবে এবং সুন্দর একটু ক্যামেরা চুজ করতে হইবে, যে যে ভিডিও করলে মানুষ দেখতে একটু মজা পাইবে। দুই নম্বরে যদি আপনি আসেন এই কোয়ালিটির মধ্যে, তাইলে আপনাকে সাউন্ডের দিকে নজর দিতে হইবে, প্রচুর পরিমাণে সাউন্ড কোয়ালিটি ভালো থাকতে হইবে। আপনার কোয়ালিটি বলতে এইটা হচ্ছে সর্বপ্রথম। ধরেন আপনার ভিডিওতে চকচকা ফকফকা এডিটিং ভালো, কিন্তু আপনার সাউন্ড খারাপ, মানুষ শুনবে কি দেখবে কি, মানে অবশ্যই সাউন্ড কোয়ালিটি ভালো লাগবে। এরপরে আজ যদি আপনি হিসাব করেন তাইলে আপনাকে এডিটিংটা ভালোভাবে করতে হইবে। একটা ভালো ভিডিও মানুষের সামনে তুলে ধরতে হইলে সাউন্ড লাগবে, এরপরে আপনার যাইয়া রেজুলেশন ভালো লাগবে, এডিটিংটা তো অবশ্যই কামাল করতে হইবে। এডিটিং যদি ভালো না হয় তাহলে আপনার ভিডিও কে দেখবে কিসের জন্য? যে যে ক্যাটাগরিতে ভিডিও করেন এডিটিংটার উপরে ভালোভাবে নজর। এরপরে আপনাকে যেটা নজর দিতে হবে হচ্ছে অন্যের ভিডিও দিয়ে সফলতা পাইতে চাইলে সফলতা পাইবেন, কিন্তু এগুলো স্থায়ী হইবে না, অবশ্যই খুব ক্ষণস্থায়ী দীর্ঘস্থায়ী হইবে না। এই লিগে আপনাকে করতে হইবে নিজের ফেস দিয়া ভালোভাবে ভিডিও তৈরি করতে হইবে, যেইটা মানুষ দেখতে আপনাকে মানুষ চিনবে। যাই হোক, এটার পরে আপনি যদি সর্ব মানে যে কয়টা কইছি সবচাইতে গুরুত্বপূর্ণ হইছে এই পয়েন্ট, দেখবো ভালোভাবে মাথার মধ্যে খিলেই নেন। সে কইছে অন্যের মিউজিক ব্যবহার করা যাইবে না, মিউজিকের ক্ষেত্রে খুব গুরুত্ব দিতে হইবে। ব্যাকগ্রাউন্ড মিউজিক, আপনি ধরেন একটা ভিডিও বানাইতেছেন, আশেপাশে গান চলতে আছে, আপনি ঘরের মধ্যে ওই ভিডিও বানাইতেছেন, স্কুলে আপনার দেখা যায় টিভিতে ডিসকভারি চ্যানেলের সাউন্ড চলতে আছে, ওগুলি স্টার জলসা দেখতে আছে, ভাই এগুলো থাকা যাইবে না। তাইলে আপনার মনিটাইজেশন অন করতে গেলে দেখবেন যে কন্টেন্ট, ওই যে কন্টেন্ট মনিটাইজেশন পলিসি বা এই যে কন্টেন্টে বিভিন্ন ধরনের ঝামেলাই করবে, তখন আপনি দেখা যায় হতাশ হয়ে যাইবেন, সফলতার দ্বার প্রান্তে যাইয়ে দেখবেন সফলতা পাইতে আছেন না। মনিটাইজেশন পাওয়ার আগে আগে আপনাকে নোটিশ দিয়ে দেবে যে আপনার ভিডিওতে এক্সের পরিমাণে কপিরাইট ক্লেম আছে। যাই হোক, এইগুলো দিয়ে অবশ্যই অবশ্যই আপনার দূরে থাকতে হইবে, বিশেষ করে ব্যাকগ্রাউন্ড মিউজিকের ক্ষেত্রগুলায় আপনাকে অবশ্যই সচেতন থাকতে হইবে। তিন নম্বরে এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ, এই বিষয়টা আপনাকে ভালোভাবে ফোকাস দিতে হইবে। ক্যাটাগরি নির্বাচন। আপনি ধরেন আজকে একটা ভিডিও বানাইলেন এক ধরনের, কাল বানাইলেন আর এক ধরনের, আপনাকে অবশ্যই একটা ক্যাটাগরিতে থাকতে হইবে যেইটার মধ্যে একই কোয়ালিটির ভিডিও মানুষ দেখতে পারবে। এখন আপনি ধরেন আজকে একটা বানাইলেন নিউজ, কাল বানাইলেন একটা ব্লগ, ভাই এই ভিডিও মানুষে দেখবে না। অবশ্যই আপনাকে ধরেন যারা নাটক বানায়, এখন নাটক বানাইতে হবে, যে দেখা যায় ওই যে সমসাময়িক বিষয় লইয়া Viral Topic লইয়া কথা বলে, তাকে Viral Topic লইয়া কথা বলতে হইবে। যে ব্লগ বানাইবেন সে ব্লগ লইয়া কথা কইতে হইবে। ধরেন যে বাচ্চাদের নিয়ে ভিডিও বানান, অবশ্যই সেই বাচ্চাদেরকে নিয়ে ভিডিও বানাইতে হবে। এই বিষয়টা প্রত্যেকটা মাথার মধ্যে সেট আপ দিয়ে দেন। আমরা যারা নূতন কন্টেন্ট ক্রিয়েটার, আমাকে প্রত্যেকের যে বড় সমস্যা বড় ভুল সেইটা হইছে আজকে এক ধরনের ভিডিও ছাড়ি, কালকে আর এক ধরনের ভিডিও ছাড়ি, এই রকমের ভিডিও ছাড়লে হইবে না। আর ভিডিওটা অবশ্যই আপনারা শেয়ার করে সবাইকে একটু দেখার সুযোগ করে দিয়েন। নূতন যারা আছে তারা ভিডিওটা অবশ্যই অবশ্যই শেয়ার করে টাইমলাইনে রাখিয়ে দেবেন, যে কোনো মুহূর্তে যেন আপনি দেখতে পারেন। এবং এই নিয়মগুলো ফলো করতে পারলে হান্ড্রেড পার্সেন্ট আপনি সফলতা কেউ ঠেকাইতে পারবেন না, সফলতা খুব শীঘ্রই পাই যাইবেন। এরপরের বিষয়টা হচ্ছে রেগুলার রেগুলার ভিডিও আপলোড দেওয়া। অবশ্যই আপনাকে রেগুলার ভিডিও দিতে হইবে। ধরেন আপনি পরাপর চার পাঁচটা ভিডিও দিলেন, বা এরপর আপনি দুই তিন দিনে ভিডিও দিতে আছেন না, পনেরো দিনে দেন না, পনেরো দিন পরাইয়ে চার পাঁচ দিন হুরুস তুলে ভিডিও আপলোড দিতে আছেন, ভাই হইবে না। আপনাকে প্রতিনিয়ত ভিডিও দিতে হবে। যদি আপনি একদিন পর একদিন একটা ভিডিও দেন, সেম নিয়মটা আপনার মাসকে মাস চালাই দিতে হইবে। আপনার যদি দেখা যায় দুই দিন পর একটা ভিডিও দেন, সেম এক প্রতিদিন যদি একটা ভিডিও দেন তাহলে প্রতিদিন একই ভিডিও দিয়ে যাইতে হইবে। আপনার এই বিষয়গুলো খুব মাথার মধ্যে খেলেই রাখতে হইবে। এই নিয়মগুলো পালন করতে পারলে সফলতা কেউ ফিরিয়ে পারবে না, সফলতা খুব তাড়াতাড়ি পাই যাইবেন। এরপরের যে বিষয়টা সেইটা হচ্ছে যে খুবই গুরুত্বপূর্ণ, ভিডিও আপলোড দেওয়ার ক্ষেত্রে মূলত আপনি ধরেন একটা ভিডিও আপলোড দিয়েছেন, সব আপনি মানলেন, যেই কথাগুলো কইছে এই কথাগুলো মানলেন, কিন্তু ভিডিওটা কোন নিয়মে আপলোড দেবেন এই নিয়মটা অবশ্যই আপনাকে জানতে হইবে। ট্যাগ টাইটেল খুব সুন্দরভাবে দিতে হইবে, আপনার টাইটেল সুন্দরভাবে লিখতে হইবে, ডিসক্রিপশন সুন্দরভাবে হাজাইতে হইবে, আপনাকে এসইও করতে হইবে, আপনাকে ট্যাগ বয়াইতে হইবে। মূলত হ্যাশট্যাগ, ফেসবুকের ক্ষেত্রে হ্যাশট্যাগ খুবই গুরুত্বপূর্ণ।
হ্যাশট্যাগুলো আপনাকে খুঁজতে হইবে, কোনটা ভাইরালের টপিকের উপর আপনার ভিডিওর সাথে কোনটা সম্পর্কিত, এই ট্যাগগুলো আপনাকে খুঁজে আনতে হইবে। এই হ্যাশট্যাগুলো দিয়া তারপর ভিডিও আপলোড দিতে হইবে। এরপরে সবচাইতে শেষের এবং গুরুত্বপূর্ণ একটা বিষয় একটু আপনাকে প্রত্যেকের মানতে হইবে, আপনাকে অবশ্যই কাস্টমারের সাথে ভালোভাবে ব্যবহার করতে হইবে, কথা বলতে হইবে। এটা হচ্ছে দোকানদারদের কথা। দোকানদারেরা ব্যবসা করে কিসের জন্য? কাস্টমারের সাথে, মানে কাস্টমারের সাথে ভালো ব্যবহার করিয়ে তারপর দোকানদাররা মাল বেচে। আপনার কাস্টমার কেটা? ধরেন আপনার কাস্টমার হচ্ছে যে আপনার অডিয়েন্স, মূলত যারা আপনার ভিডিও রেগুলার দেখে অবশ্যই তাদের কমেন্টে রিপ্লাই দিতে হইবে, তাদের সাথে ভালো ব্যবহার করতে হইবে। তারা একটা বিষয় জানতে চাইলে সেইটা আপনার অবশ্যই তাদের সাথে শেয়ার করতে হইবে বা তাদের সাথে কথা বলতে হইবে। এখন আপনি ভাব দেখান, অহংকার দেখান, আপনি ভাইরাল হয়ে গেছেন, আপনি অন্যকে চিনবেন না, তাইলে ভাই এই ভাইরাল আপনি কোনো বেশি দিন থাকবে না। এগুলো অস্থায়ী ক্ষণস্থায়ী, আপনি যে কোনো মুহূর্তে পড়ে যাইবেন। এই প্ল্যাটফর্ম আপনার জন্য না। যদি আপনি হিংসা অহংকার নিয়ে ফেসবুক ইউটিউবিং করতে চান, অবশ্যই আপনার মনের মধ্যে হিংসা অহংকার দিমাগ থাকতে পারবে না, পাইলে সফলতাকে ফিরেই নিতে পারবে না। ইনশাল্লাহ সফলতা খুব দ্রুত পাইবেন। যাই হোক, বিষয়গুলো মানতে পারলে ইনশাল্লাহ খুব শীঘ্রই সফলতা পাই যাবেন। যাই হোক, ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হইবে আবারও আপনাদের সাথে সামনের কোনো ভিডিওতে। এখনো যারা Kala Vai পেজটিকে ফলো করেন নাই, ফলো দিয়ে পাশে থাকবেন।